ওই সই, তুই যা মনে মনে ভাবতাছ ওইটা আমি জানি।
সম্ভব না, আমি যা ভাবতাছি তুই কেমনে করে জানবি?
তেলে লাগা পাঁচশো টাকার বাজি।
লাগা।
তেলে খা তোর বাপের কসম, আমি জিতলে তুই পয়সা দিবি।
আমার মনে কি চলতেছে এই বান্ধব নিয়ে কেমন করে জানবো? খাইয়ে দেই। ওবো বাপের কসম।
রাইতে যে তোর একটা স্যারাই ফেসবুকে মেসেজ দিছাল, হেডার কথা ভাবতাছ না?
এই বান্ধব নিয়ে এবার ফেক আইডি বানায় আমার মেসেজ করছে।
মেম্বার সাহেব আমাদের একটু দেন।
ও বো, ওটা তুই চিন্তা করিস না, আমি আছি তো, যা।
ও যে দেখতাছ মেম্বার, ওর বন্ধুকে আমার নাকি সম্পর্ক আছে, তুই ওরে কথায় ভিজাই রাখ, আমি ওর বন্ধুকে দেখ দেখ। আচ্ছা।
কি তুই ওই দুই লাখ টাকার কথা হনো ভাবতাছ? ওই গরিব মানুষের দান করে দে।
মেম্বার সাহেব, আমাগো বাড়িটা নদী ভাঙ্গে নিয়ে গেছে গা, কমসে কম যদি আপনি ঘরটা দিয়ে দিতেন খুব উপকার হইতো।
ঘর ঠিক আছে, যা দে দে।
মেম্বার সাহেবটা কিরম ভালো গো, আমি কইলাম মিছা কথা, মেম্বার সাহেব আমারে ঘর দিবার চাইলো, তা আমি হাসা কথা কয়ে দিই। মেম্বার সাহেব, আন্নের বউ অন্যগে আমার বন্ধুর সম্পর্ক আছে, আন্নে তাড়াতাড়ি বেরতে যান গে।
ক। আরে পাগল, আমি তো বিয়াই করি নাই, তুই বিয়া করছত কি?
হ।
তাহলে তুই বাইতে যা।
তোরা তো কষ আমি জামার ভাত খাই না, কেমনে করে খামুরে? বান্দরে সারা দিন ঠেলা চালায় টেহা কামাই করে, হেনু গুনে পাঁচ দশ হাজার টাকা আমি না খাই আমার বাপের বাড়ি পাঠাই। বান্দরের হেডাই সহ্য হয় না, ওর কেমনে হরি হসু না।
সহ্যর কথা কোন, আমার বান্দরে টাকা পয়সা ব্যাংকে থুবার নিগে আমার কাছে দেয়। দে হইছে বু, আমি হইলাম অশিক্ষিত মানুষ, সেই জন্য টাকা পয়সা সব আমার ভাইয়ের বেতে থেহি, তার জন্য না ধরে ধরে আমার মারে।
মায়ের কথা কোন, আমার জামাই সকালে কামলা দিবার যায়, আহা হে রাতের দশটা বাজায়, সেই জন্য পাড়ার মর্দা মানুষ দিয়ে আমি আমার ইচ্ছা একটু কাম করাই, হিন্দা নিয়েও না আমার ঘরে ধরে মধ্যে মধ্যে বাইরে পাঠাই দেয়।
গার ধাক্কানির কথা কইন, আমি তো আমার জামাই বাড়ি যাই হেলাম না, বান্দরে সারাদিন গাদার খাটনি খাইডা হে ওর কষ্ট দেখে ওই বারার মোতালে দেড় মাসের পেট বানাইছি। বান্দরে তার জন্য না সমাজের মানুষ ডাক দেয় না, আমার তালাক দিল।
ওই বু খবর শুন, মোতালেবের পোলা চুরি করবার যায় ধরা পড়ছে। কে বান্দরে না কয় ওর পোলা বলে মেলা ভালো। ওই বু খবর শুনছুন, মোতালেবের পোলায় নুচ্চামি করবার যায় ধরা পড়ছে, মানুষে ধরে মারছে, সেজন্য কয় কি চুরি করবার কে চাল। হায় হায়, ওহন মোতালেবের না কারা গেল না। ওই বু খবর শুনছুন, মোতালেবের পোলায় সাদেকের বাড়িতে চুরি করবার গেছাল, মানুষে নুচ্চা বিলা ভাইবে সাদেকের পাগলা মানে বিয়া করাই দিছে।
কেন বু কি করতাছুন? নতি তুলতাছিল।
সারা জীবন খাইলেন বাগুন তুলে, আজকে আবার নতি তুল বাড়াইছুন।
কই না জানিবু, হেসুমকে আমার জামাই বিদেশ আসাল।
মাগরে দেখলেই মনে হয় মাগরে স্বভাব খারাপ।
চাচি নদীর পারে বয়ে শুন, মুতালে বলে নতুন নাম কিনলো, হিটাতে বলে বাইশ দিব।
বান্দর আবার নাও কিনলো। ওই বু খবর শুন, মোতালে বলে বাড়ির গরু বাছুর বেচে নাও কিনছে, হেটা তুলে বাইশ দিব।
বান্দর আবার নতুন হাঁস দিল নি।
ওই বু খবর শুনছুন, মোতালে বলে ওর বউ সোনার মালা বেচে নাও কিনছে, বান্দর বলে হিটাতে নতি বাইশ দিব। বান্দরের কি আজ এর হাঁস গো। ওই বু খবর শুনছুন, মোতালেব কি অসভ্য গো, বউরে বন্ধক থুয়ে নাও কিনছে, হিটাতে বলে নইতে বাইশ দিব।
ওরা তাহলে ঢং থেকে শুলে কুলায় না।
ওই বু ওই বু খবর শুনছুন, মোতালেব এত কষ্ট করে একটা নাও কিনছে, হিন্দা বাইশ দিব নাকি মানুষ এসে মোতালেব কি নড়ি নাকি বাইরে গেছে গা।